সুন্দর একটি চাইনিজ মন্দির, ড্রাগনের প্রতিকৃতি রয়েছে। আমরা দেখছি ভিতরে পূজা অর্চনা চলছে। ভিতরে ভিডিও অ্যালাউড কিনা আমি জানি না, কারণ হংকংয়ে একটা ব্যাপার রয়েছে যে আপনি সব জায়গাতে ভিডিও করতে পারেন না। তারপরেও আমরা যতটুকু দেখাতে পারি দেখি। ফুলের বাগান রয়েছে সুন্দর, এবং ঘোড়া রয়েছে, কেন আমি জানি না, don't touch লিখে রাখা হয়েছে। আর এখানে রয়েছে আপনার বড় বড় আগরবাতির মতো জ্বালানো হয়েছে, খুব ফ্যামিলিয়ার দৃশ্য হংকংয়ে। এদিকেও ফুল রয়েছে, চুল্লিতে কি হচ্ছে জানি না, ধোঁয়া উঠছে। সো যাই হোক, আমি তো মাঝে মধ্যে আসি, কিন্তু just pay them the money to do it for me sometimes, keep clear. So ভিতরে খুব সম্ভবত ভিডিও অ্যালাউড নয়, C C T V for security purpose. So আমরা এখান থেকে যতটুকু দেখতে পারি দেখি, কারণ উপাসনাগারের মধ্যে হয়তো ভিডিও করা ঠিক হবে না, আমি জানি না। তবে অনেক সময় তো দেখি ফরেনাররা আসে এবং তারা ভিডিও করে। Beware of be aware of steps. তো যাই হোক, আমরা এরপরে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় যে ব্রোঞ্জের বুদ্ধা স্ট্যাচু আছে সেখানেও যাব। মোট কথা হংকংটা সম্পর্কে আমি মানুষকে আরও অনেক বেশি তথ্য দিতে চাই, দেখাতে চাই এবং বলতে চাই যে এখানে ধর্ম নিয়ে কেউ মাতামাতি করে না। অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারেন, কোনো সিকিউরিটি গার্ড নেই, nothing nothing special about it. কেউ কাউকে ধর্মটা জিজ্ঞেস করে না। একটা কথা শুনলেন কি, আজ পর্যন্ত আমাকে কেউ জিজ্ঞেস করেনি কোনো চাইনিজ বা হংকংয়ের কেউ যে তোমার ধর্ম কী, নাম কি, এতটুকুই। বাবার নামও জিজ্ঞেস করে না, নাম এবং তোমার identity identification, that's it, that's what you are, R maximum date of birth. এর আগে তোমার ধর্ম কি, তুমি কি খাও, তুমি কোন জাত, এগুলি নিয়ে তারা মাথা ঘামানোর সময় নেই বাবা। তো যাই হোক, এই হংকং আমাদের দেশ, আমরা চাই সাম্যের ভিত্তিতে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি ঠিক না। ওই দূরে দেখা যায়, যদি একটু জুম করি, ওখানে লাইন ধরে বুড়ো বুড়ি মানুষরা দাঁড়িয়ে আছে। কারণ কি জানেন, দাতব্য সংস্থা কোনো খ্রিস্টান চার্চ, আমি জানি এটা, কোনো খ্রিস্টান চার্চ তাদেরকে খাবার ডেলিভার করছে এবং খাবার নেওয়ার জন্য। I mean যারা অনেক বৃদ্ধ, পঁচাত্তর আশি, এবং যারা সমাজে বেশ কিছুটা নিচু স্তরে আছে, তাদের তো অনেক সময় অর্থনৈতিক সমস্যা থাকতেই পারে না, সোশ্যাল ওয়েলফেয়ার পায়, তারপরেও একটা টাইম পাসও হয়। Not necessary যে তাদের খাবারই দরকার আছে। এই যে দাঁড়াবে, এতজনের সাথে কথাবার্তা বলবে, এটাও কিন্তু একটা ম্যাটার করে। বুড়ো বয়স হলে জানেন তো, বুড়ো বয়স হলে কেউ কিন্তু সময় দিতে চায় না বুড়োদেরকে। এটা কিন্তু আমার মাও একসময় বলতেন যে আমার একটু কথা বলার মানুষ দরকার বুড়ো হলে। যদিও আমার মা কিন্তু খুব একটা বয়সে মারা গেছেন সেটা বলবো না, উনি মেরিলি জাস্ট সিক্সটি হয়েছিল কিনা সন্দেহ, but still it's a problem. So বুড়ো মানুষরা কিন্তু দুটো ভালো কথা চায়, আপনার সাথে একটু মিশতে চায়, এটা তাদের জন্য অনেক পাওয়া। তো যাই হোক, এই হংকং, এই যেমন ধরেন এটা আমি দেখাই, এটা হচ্ছে পুরনো চাইনিজ বিল্ডিং, বোঝায় জামানা আগে এটাকে তৈরি করা হয়েছে। হয়ে গেল, এটা খারাপ হয়ে গেল কেন? আচ্ছা, অনেক জামানা আগে এটা তৈরি করা হয়েছে। এর সব কিছু পুরনো স্টাইলের না, উপরে এন্টিনা দেখা যাচ্ছে। এখন কি আর সেই অ্যানালগ এন্টিনার যুগ আছে? এখন তো সব ডিজিটাল। আর এই যে সামনে আমরা যদি দেখি অট্টালিকা উঠেছে, যত দূর যায় উঠেছে। এরকম নতুন বিল্ডিং এই সামনে, আমার যে সামনে আছে, এই দু চার বছর হয়েছে এটা উঠেছে। এখানেও এরকম পুরনো বিল্ডিং ছিল, পুরনো বিল্ডিং ভেঙে এই যে নতুন বিল্ডিং করা হয়েছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তাল গাছ না, এটা বিল্ডিং। তো যাই হোক, যেটা বলছিলাম যে একটা ভালো সমাজে মানুষ তার যোগ্যতা নিয়ে কথা বলে, তার ধর্ম নিয়ে না, তার জাত নিয়ে না, তার কালার নিয়ে না, তার লিঙ্গ নিয়ে না। সেটা আমাদের দেশে যেদিন হবে সেদিনই আমাদের প্রকৃত কল্যাণ হবে। ধন্যবাদ।